গাইস, পহেলা বৈশাখের দিন তো চলে গেল, তো ওই দিনটাতে তো অনেকেই অনেক কিছু করছেন। তো আমার অ্যাঙ্গেল থেকে ছোট্ট করে আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আজকের দিনটাতে আমি কি কি করছি না করছি। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমি কোন অ্যাপ দিয়ে লাইভ স্ট্রিম করি, প্লাস কোন অ্যাপ দিয়ে আমি ভিডিও এডিটিং করি, কিভাবে খেলি, কিভাবে আপলোড দিই, সব কিছু আজকের ভিডিও ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন। আর ভিডিওটা যারা ফেসবুকে নতুন দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করেন, আর ফেসবুকে নতুন হলে একটা ফলো করে দিয়েন। আর ইউটিউবে যারা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেখাটা শুরু করেন, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি ফার্স্টে নেটটা অন করে নিই। আর আমাদের ঘরে যেহেতু দুইটা নেট, তো একটা নেট আমরা পিসিতে পার্মানেন্টলি ইউজ করি আর একটা নেট ফোনে ইউজ করা হয়। তো আমি প্রথমে এমএসআই ঢুকি, এমএসআই দিয়ে কিন্তু আমি গেমটা খেলি মূলত। আর অন্যদিকে আমি গুগল ক্রোমে ঢুকে যাই, আর গুগল ক্রোম দিয়ে আমি মূলত ইউটিউবে লাইভটা সেট করি। দেন আমরা সরাসরি গেমে ঢুকে গেছি, আর গেমে ঢোকার পরে অন্য দিক দিয়ে আমি কিন্তু আবার লাইভটা সেট করতেছিলাম ইউটিউবে। আর ইউটিউবে কিন্তু মানে একবার লাইভটা সেট করে রাখলে, সেভ দিয়ে রাখলে দেন আর দ্বিতীয়বারের মতো আবার সব কিছু এডিট করা লাগে না, নর্মালি সব কিছুই থাকে, শুধু আমি গেমটা একটা ইউজ করে নিই, আর গেমটা একটা ইউজ করে লাইভে চলে যাই। তো এত বেশি প্যারা হয় না লাইভ সেট করতে। আর একটা সময় ছিল যখন আমি পিসিতে কোনো কিছুই পারতাম না, গেম তো আমি আগে ফোনে খেলতাম, যারা আমাকে অনেক আগে থেকে চেনেন তারা জানেন। তো আমি খুব মানে দুই বছর হয়েছে এখন আমি খেলতেছি পিসিতে, তার আগে কিন্তু আমি ফোনেই খেলতাম। তো তখন পিসি সম্পর্কে তেমন আমার ভালো আইডিয়াও ছিল না। তো প্রিসিম না কি যেন একটা অ্যাপ আছে, ওই অ্যাপ দিয়ে আমি মূলত ইউটিউবে লাইভ করি। P R I S M spelling স্পেলিংটা আমি বলে দিলাম, লাইভ লিখলে ওই অ্যাপটা এসে পড়বে। তো ওই অ্যাপ দিয়ে আমি মূলত লাইভ করি। আর ওবিএস দিয়ে আমি ব্যাকগ্রাউন্ডে গেমগুলোকে রেকর্ড করে খেলি, যাতে ওই গেমগুলো যে গেমগুলোকে লাইভে থাকা অবস্থা আমার ভালো হয় ওইগুলো যাতে আর কি আপলোড করতে পারি। দেন আমি কিন্তু সব কিছু সেট করা শেষে চলে যাই ডিরেক্ট লাইভ স্ট্রিমে। তো লাইভ শেষে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। দেন আমরা লাইভ শেষ করার পরে কিন্তু আমার ক্ষুধা লেগে গেছে, কারণ আমি একটানা চার ঘন্টা লাইভ করছি। তো লাইভটা শেষ করলে আমার পেটে অনেক বেশি ক্ষুধা লাগে। তো এখানে আজকে আম্মু রান্না করছিল ঘরের মধ্যে, এই যে কি বলে এটাকে যেন ঢেঁড়স ভাজি আছে না, ভেন্ডি ভাজি আর কি যেটাকে বলে, ওইটা ভাজি করছে। আর হলো গিয়া ডিম দিয়ে আলু দিয়ে একত্রিত ভাজি করে রাখছিল। তো ওই জিনিসগুলোর সাথে আবার আমার ডিম ভাজি না হলে হয় না, তো ডিম ভাজিটা আমি নিজেই করে নিতেছিলাম। এটাকে বলা হয় ডিম পোস্ট, ঠিক আছে? আর ভিডিওটা আপনারা এই অবধি যারা অলরেডি দেখে ফেলছেন তারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দেখতে চাই কে কোন জায়গা থেকে আমাকে সাপোর্ট করেন, আর অবশ্যই যারা ফলো করবেন তারাই কমেন্ট করবেন, নাহলে কিন্তু করবেন না। ইদানিং আবার আমরা খেলাধুলা শুরু করে দিছি। তো এখানে কিন্তু আমরা খেলাধুলা করার জন্য বিকালে বাসা থেকে বের হয়ে যাই, আর আমরা ইজতেমার মাঠে যাব। ঠিক ওরকম টাইমে এই ইজতেমার মাঠে যাওয়ার পথে একটা দৃশ্য আমাদের চোখে পড়ে। এই জায়গায় কিছু লোক কিন্তু যারা রং রোডে গাড়ি চালাইতেছিল তাদেরকে ধরে ধরে শাস্তি দিতেছিল। এখানে বিশ মিনিট করে তাদের আটকে রাখতেছিল। তো জিনিসটা উদ্যোগটা আমার খুব ভালো লাগছে, কারণ রং রোডে গাড়ি চালানোর কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় রোডে বেশি। দেন আমরা খেলাধুলা শেষ করে বাসায় এসে গোসল করি। গোসল করার পর দেখতে পাচ্ছেন আমার চুলগুলো কিন্তু এখনো কোকড়া মোকড়াই হয়ে আছে। আর আমার চুল এরকমই ভাই, কিছু করার নাই, আমার চুল এরকম কোকড়াই থাকে। এই চুলের ভাই কি বলে এটাকে যেন, ভাবছিলাম কয়েকবার হিট দিব, কিন্তু আর সাহসে কোলায় নাই। পরে যে চুল টুল পড়ে যায়, তো এই জন্য আর সাহসে কোলায় নাই।
তো এই জন্য আর কি চুল এরকম কোকড়া আছে, কোকড়াই থেকে যাবে কতকাল জানি না, যতকাল বেঁচে থাকবো ততকাল। দেন আমরা ফিল্মোরা একটা অ্যাপ আছে ভিডিও এডিটের জন্য, ফিল্মোরা আছে, আরও অনেকগুলো অ্যাপই আছে, অ্যাডোবি প্রিমিয়াম আছে, বাট আমি ফিল্মোরা দিয়ে ভিডিও এডিট করি, মানে এটা দিয়ে আমি শিখছি, তো এটা দিয়ে আমি পারি, তো এটা দিয়ে ভিডিও আমার কাছে এডিটিং করতে সহজ লাগে, মানে আমি যেটা দিয়ে পারি আর কি এটা দিয়েই তো করবো, তাই না? তো এখানে ভিডিওতে একটু কালার টালার ঠিকঠাক করে নিই, তো দেখতে পাচ্ছেন কালারটা একটু উজ্জ্বল উজ্জ্বল হয়ে গেছে। আর আমার ভিডিও কিন্তু আমি নিজে এডিট করে থাকি, শুধুমাত্র আমাদের যে ভিডিওর থাম্বনেলগুলো দেখেন আপনারা, ওইগুলো একজন আমাদের মেক করে দেয়, বাকি সব কিছু কাজ কিন্তু আমি নিজেই করি। ভিডিও করা থেকে শুরু করে ভিডিও এডিটিং, আপলোড দেওয়া সব কিছু আমি নিজেই করে থাকি, ভালো লাগে আমার কাছে করতে। তো এটা একটা ম্যাচ ছিল, যে ম্যাচটা আমি এডিট করতেছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আজিম ভাইয়ের ফেসবুক পেজে আপলোড করা হয়েছে, আজিম গেমিং ফেসবুক পেজে, আপনারা গেলে দেখতে পারবেন। এখানে আমি একা একটা বুইয়া করছিলাম, তো তো এই জন্য মূলত ভিডিওটা আপলোড করছিলাম। তো আমার কাছে গেমটা আর কি ভালো লাগছিল, এরকম ছোটোখাটো ভিডিও আমি ফেসবুকে শেয়ার করে থাকি, ভালো লাগে আমার, মানুষও দেখে ভালো লাগে আর কি, তাদেরও পছন্দ হয়। দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিও এডিটিং প্রায় শেষ। দেন আমরা ভিডিওটাই মানে মিউজিক অ্যাড করি, একটা ছোটোখাটো একটা মিউজিক অ্যাড করে নেই, আর এই মিউজিকটা আমরা ফেসবুকে ইউজ করি আর কি। তো এই মিউজিকটা অ্যাড করার পরে দেন ভিডিওর সাউন্ডটা আমরা একটু কমাই দিই আর কি, মিউজিকের সাউন্ডটা একটু কমাই দিই। দেন ভিডিওটা রেন্ডার করি, রেন্ডার করার পরে হলো গিয়ে আমরা এক্সপোর্টের মাধ্যমে কিন্তু ভিডিও এডিটিংটা ফিনিশ করি। আর দেখতে দেখতে আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। এই এই কাজগুলো আমি করছিলাম টুকটাক। ভালো লাগলে সবাই লাইক ফলো করে দিন। টাটা, আল্লাহ হাফেজ।